আপনার নাম কি?
আমার নাম আইয়ুব আলী।
কি নাম?
আইয়ুব আলী।
বাসা কই আপনি?
বাসা হলো বরুণদার শনি গ্রাম,
কোন ইউনিয়ন?
পাইকুড়ি ইউনিয়ন।
এই যে এই- এই পেন বিক্রি করতেছেন আপনি, এই পেনগুলা কিনছেন কোথায় থেকে?
হ্যাঁ, পেন আমি গেট কিনছি চুরিপট্টি দোতলার থেকে।
হ্যাঁ, তুই পায়ে হেঁটে বিক্রি করেন।
হ্যাঁ,
আজকে কোন কোন জায়গায় বিক্রি করছেন?
আজ ওই যে আজিজুল হক কলেজ
এক এক দিন এক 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 জায়গায় করেন।
এক অঞ্চল করি।
মোটামুটি প্রতিদিন কতখানি আ- আপনি হাঁটেন?
বহুত হাঁটি, প্রায় দশ বিশ মাইল হয়। আমি আজকে ওই ডিসেন্দারা ওই গেট থেকে নামিয়েছি, নামিয়ে ওই
মাল কিনছেন কত টাকা?
মাল কিনছি সাতশো টাকা।
বিক্রি হয়?
হয়, এনা করে হয়।
কামাইকে কীরকম হয়?
ওই একটা কলম আটা না এক টাকা লাভ হয়, ওই একশো দুশো টাকা কামাই হয়।
সারাদিনে কি কীরকম কামাই করেন?
কিন্তু আমার বাসায় চারজন ছেলে আছে, দুইজন পুত্র,
আপনার বাসায় কে কে আছে? আ, কত বড় তারা?
একজন অনার্সে ইয়ে অনার্স পাস করে মাস্টার পড়ে আজিজুল হক।
হ্যাঁ। আর আপনি কি বয়স্ক ভাতা পান না এলাকার?
বয়স্ক ভাতা এখন হচ্ছে, একদের সংসার চলে না আমার, খুব কষ্ট, খুব কষ্ট।
হচ্ছে করে দিচ্ছে তাই না? ও, জমি জমা নাই?
জমি জমা নাই, না থাকাই বলে সামান্য।
খালি তাহলে আপনি পেনই বেচেন আর কিছু করেন না?
আর বেন বেশি, আর বাড়িতে একটু জমি বর্গা পত্তনি এলে এলে কিছু পাই।
এক ছেলে আজিজুল হক কলেজে পড়ে, আর এক ছেলে
আর এক ছেলে পড়ে অবশ্য পড়ে হাই স্কুলে
আহ, কোন ক্লাসে?
সেভেনে, মেয়ে পড়ে নাইনে, আর একটা পড়ে ফোরে।
আর দুই মেয়ে। যাই হোক, সবাই লেখাপড়া করতেছে, খুব ভালো কথা। আপনি কোথায় থাকেন? গ্রামের নামটা আবার বলেন।
গ্রাম বরঙ্গার ফণি।
বরুঙ্গেখড়ি।
হ্যাঁ, পাইকুড়ি ইউনিয়ন।
কোন এলাকা এটা? কায়করি ইউনিয়ন, কাহালু।
হ্যাঁ, হুম।
আপনার নামটা কি?
আমার নাম আইয়ুব আলী।